চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একবার বাইরেটা দেখাই। আজকে রোদ নেই, বাতাস বইছে, আর তার উপরে আজকে প্রচণ্ড ধুলা উড়ছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু এই দিকটা দেখো, আশা করি বুঝতে পারছো যে আজকে প্রচণ্ড ধুলা উড়ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে 7:40। এখন আমরা খাবো চা। আজকে চাটা খেতে একটু দেরি হয়ে গেল, তার কারণ ও কাজে বাইরে গিয়েছিল, এই 15 মিনিট হলো ফিরে এসেছে। আর আমি অপেক্ষা করছিলাম যে ও ফিরে আসুক, তারপর একসাথে চা খাবো। আজকে চাটা খাবো এই মুড়ি মাখা দিয়ে। অনেক দিন পর কিন্তু মুড়ি মাখা খাচ্ছি। চলো মুড়িটা আমি ভালো করে মেখে নিই, তারপর চাটা খাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন থেকে শুরু করেছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার বৌদি না খুব সুন্দর মুড়ি মাখে। আমি যখনই যাই বাপের বাড়ি, বৌদি অন্তত একবার হলেও মুড়ি মেখে খাওয়ায়। অনেক দিন পর এত সুন্দর করে ঝালমুড়ি মেখেছি, তাই জন্য ভাবলাম যে আব্বাকে একটু দিই, কারণ আব্বা ঝালমুড়ি খেতে খুব ভালোবাসে।
যদিও শীত প্রায় শেষ, তবুও কাল থেকে আমাদের এখানে না একটু ঠান্ডা পড়েছে আর জোরে জোরে বাতাসও বইছে। তো এই শীতের সন্ধ্যায় গরম গরম চা আর সাথে আচারের তেল দিয়ে মাখা ঝালমুড়ি বেশ জমিয়ে খেলাম। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর চা খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি চলে এসেছি এই বাসনগুলো গুছিয়ে রাখতে। আজকে এই বাসনগুলো আমি বাইরে দিতে পারিনি। প্রত্যেক দিন কী করি, বাসনগুলো ধোয়া হয়ে যায়, তারপর এই সবুজ ঝুড়িটাতে করে আমি বাইরে দিয়ে দিই, তারপর শুকিয়ে গেলে ভিতরে নিয়ে আসি। কিন্তু আজকে তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি, আজকে এত ধুলা উড়েছে যে বাসনও দিতে পারিনি, আমি জামা কাপড়ও মেলতে পারিনি, মানে বারান্দায় পা দেওয়া যাচ্ছে না। আর মানে আমি ছাদে উঠেছিলাম, তো আমাদের বাড়ির পিছনে যে পাহাড়টা আছে সেটাও দেখা যাচ্ছে না, এত ধুলা উড়েছে। সেজন্যে আমি ঘরের ভেতরে রেখেছিলাম। এখন এইগুলো মুছে মুছে আলমারিতে গুছিয়ে রাখবো।
আমি কি ভেবেছিলাম বলো তো বন্ধুরা? আমি ভেবেছিলাম যে আমি তো অনেক শীতের জামা কাপড় বের করেছি আর শীত তো প্রায় শেষের দিকে, তো এক কাজ করি, কিছু জামা কাপড় কেচে ধুয়ে সুটকেসে তুলে রাখি। কিন্তু না, হঠাৎ করেই আবার শীতটা ফিরে এলো। সেই জন্য ভাবছি থাক, একেবারে শীতটা চলে যাক তারপরে তুলবো। তো এখন চলে এসেছি আমি ডিনার রেডি করতে। আজকে আমি বানাবো আলু দিয়ে ডিমের ঝোল।
আমার এই কড়াইটাকে দেখে তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি এটা পরিষ্কার করি না, এটা কেমন দেখতে কালো, কিন্তু না বন্ধুরা, এটা লোহার কড়াই, আমি পরিষ্কার করি কিন্তু পরিষ্কার ঠিকমতো হয় না। তোমাদের যদি কারো জানা থাকে যে লোহার কড়াই কি করে পরিষ্কার করলে ঝকঝকে হবে, আমাকে অবশ্যই জানিও, আমি সেই মতো পরিষ্কার করব। আর আজকে আমি কি ভেবেছিলাম বলো তো, যে সন্ধে থেকে রাত্রি অবধি আমি কি কি করি, মানে কি কি কাজ করি, সেই ভিডিও তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে শেয়ার করব। কিন্তু হলো না। এই ডিমের ঝোলটা বানানোর পর আমার মোবাইলে একটু প্রবলেম দেখা দেয়, যার জন্যে আমি আগে আর ভিডিও বানাতে পারিনি। তবে আজকে সকালে ঠিক হয়ে গিয়েছে, আর আজকে সকাল থেকে আমি যথারীতি ভিডিও বানাচ্ছি, যেগুলো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু কালকে রাত্রে আমি আর ভিডিও বানাতে পারিনি, তাই আজকের ভিডিওটা একটু ছোট্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।